ইসলামিক শিক্ষামূলক গল্প শাস্তির উপটোকন। পারস্যের এক প্রতাপশালী সম্রাট ছেলের শিক্ষার জন্য তিনি একজন শিক্ষক নিয়োগ করলেন। ছেলেটির বয়স তখন অনেক বেড়ে গেছে। একদিন শিক্ষক সম্রাটের ছেলেকে কাছে ডাকলেন। তারপর আকস্মাৎ বিনা কারণে বিনা দোষে সম্রাটের ছেলেকে ভীষণভাবে শাস্তি দিলেন। অকারণে এই শাস্তি ভোগ করায় সম্রাটের ছেলেটি শিক্ষকের উপর দারুণভাবে রেগে গেলেন, কিন্তু মুখে কিছুই বলতে পারল না। হাজার হোক শিক্ষক তো। কিছুদিন যেতে না যেতেই পারস্যের সম্রাট রোগে ভুগে ইন্তেকাল করলেন। পিতার ইন্তেকালের পর পারস্যের সিংহাসনে নতুন সম্রাট হিসেবে বসল সেই ছেলেটি। সম্রাটের আসনে বসে এবার সে তার শিক্ষককে ডাকালো। যথাসময়ে শিক্ষক দরবারে এসে হাজির হলেন। পারস্যের নতুন সম্রাট তার শিক্ষককে জিজ্ঞেস করল, আপনি অমুক দিন আমাকে বিনা দোষে বিনা কারণে শাস্তি দিয়েছিলেন কেন? সম্রাট অপলকে তাকিয়ে আছে শিক্ষকের দিকে। বলল, তাতে কি হয়েছে? তাই বলে আপনি আমাকে অন্যায়ভাবে শাস্তি দেবেন? শিক্ষক একটু হাসলেন। তার চোখে মুখে ভয়ের লেশমাত্র নেই। জবাবে বললেন, হ্যাঁ, আপনাকে সেদিন অন্যায়ভাবে শাস্তি দিয়েছি এই জন্য যে আপনি বুঝতে পারেন বিনা কারণে বিনা অপরাধে কাউকে শাস্তি দিলে বা কারো উপর জুলুম করলে তা কতটা কষ্ট হয়। সেই কষ্টের স্বাদটা সেদিন আমি আপনাকে দিয়েছিলাম যাতে আপনি বুঝতে পারেন মজলুমের কষ্টটা কত বড় যন্ত্রণাদায়ক। আর সেই বোধ থেকেই যেন আপনি সম্রাট হয়ে কখনো কারো উপর জুলুম এবং অন্যায়ভাবে শাস্তি না দেন। গল্পটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।